বিভাবের পরে ভাবের সাথে আয়ঞ্জি যুক্ত হবে থ্যাংক ইউ আচ্ছা এখন বিভাব তো অনেকগুলো রয়েছে কোনগুলো বিভাব বলো তো এম ইজ আর ওয়াজ আর উইল বি উইল বি ভেরি গুড আচ্ছা তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইনগো কিভাবে এম ইজ আর প্লাস ভার্বের সাথে আইএনজি পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইনগো কিভাবে ওয়াজ আর প্লাস ভার্বের সাথে আইএনজি ফিউচার কন্টিনিউয়াস টেন্স ইনগো কিভাবে

আমি রান্না করতেছিলাম আই ওয়াজ কুকিং আমি রান্না করতে থাকবো আই উইল বি কুকিং ভেরি গুড থ্যাংক ইউন মৃত্যু ফর ইউর ওয়েট প্রেজেন্টেশন ওয়েলকাম সার